বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আপনারা কি কখনো একটি পলিথিনের সাহায্যে আপনাদের ঘর বাড়ি মুছে দেখেছেন, এমনকি পরিষ্কার করে দেখেছেন? পলিথিন দিয়ে এমনই কিছু 20টি অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজে লাগবে। চলুন তাহলে প্রথম টিপসটি দেখে নিই। বন্ধুরা, আদা আমরা কম বেশি প্রত্যেকেই রান্নায় খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় অল্প পরিমাণে আদা আমরা যদি মিক্সার মেশিনে পেস্ট করতে যাই ঠিকমতো পেস্ট হয় না, আবার অনেক সময় কিন্তু আমাদের শিলনোড়ায় বাটতে ইচ্ছে করে না। ছোট্ট এই কাজটি করবেন, একটি গ্রেটার নিয়ে নেবেন আর একটি পলিথিন, পরিষ্কার পলিথিন নিয়ে নেবেন। কি করতে হবে বন্ধুরা, পলিথিনের ওপরে না আদাটাকে ধীরে ধীরে ঘষতে হবে, জোরে নয়, ধীরে ধীরে যদি ঘষতে থাকেন লক্ষ্য করবেন আদাটা না দানা দানা ভাব থাকবে না, একেবারে মিহি গ্রেট হয়ে যাবে, মানে মিহি পেস্ট হয়ে যাবে আদাটা। এবার আপনারা বলতে পারেন যে হয়তো তাহলে আমাদের এর মাধ্যমে প্লাস্টিক আমাদের শরীরে পেটে চলে যেতে পারে, সেরকম কিন্তু নয়, কারণ এখানে প্লাস্টিকটা কোনো ছিদ্রই হচ্ছে না। আর খুব সুন্দরভাবে কিন্তু বন্ধুরা আপনারা এই পদ্ধতিতে আদা বাটা বা আদার পেস্ট তৈরি করে নিতে পারেন, কারণ কোনো রকমভাবেই এতে কিন্তু প্লাস্টিক আদার মধ্যে যাবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। মিক্সার মেশিন আমরা প্রত্যেকেই ব্যবহার করি মশলা পেস্ট করার জন্য বা কোনো কিছু বাটার জন্য, কিন্তু এটা রান্নাঘরে এইভাবে রেখে দিলে নোংরা হয়ে যায়, এমনকি এর মধ্যে দেখা যায় ছোট ছোট আরশোলা ঢুকে বাসা তৈরি করে, যেটা ভেতরে মিক্সার মেশিনে যে তার থাকে সেগুলোকে নষ্ট করে দেয়। আমাদের বাড়িতে এরকম ধরনের যে পলিথিনগুলো আছে যেগুলোকে আমরা আটকাতে পারি সাইডে, বা নর্মাল বড় পলিথিন আপনারা নিয়ে নিতে পারেন। আমরা যদি মিক্সার মেশিনটাকে এইভাবে পলিথিনের মধ্যে ঢুকিয়ে রেখে দিই বন্ধুরা, তাহলে কিন্তু কোনোভাবেই এর মধ্যে আরশোলা ঢুকতে পারবে না, এমনকি মিক্সার মেশিনটা আমাদের অনেক দিন ভালো থাকবে। তাছাড়াও বন্ধুরা এইভাবে রেখে দিলে যেটা হবে, আমাদের মিক্সার মেশিনটা কিন্তু নোংরা হবে না, তেল কাস্টে হবে না। আশা করছি এই টিপসটিও আপনাদের কাজে লাগবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ডালগুলো থাকে না, অড়হরের ডাল, মটর ডাল, ছোলার ডাল, এই ডালগুলো কিন্তু প্রত্যেক দিন খাওয়া হয় না, অনেকটা পরিমাণে নিয়ে আসি। যতই আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখি না কেন, হাওয়া বাতাস ঢুকে ডালের মধ্যে পোকা ধরে যায়, বিশেষ করে তো বর্ষাকালে। ডালের ঢাকনায় আপনারা এইভাবে একটি পলিথিন দিয়ে তারপর ঢাকনাটা আটকে দেবেন, এয়ারটাইট হয়ে থাকবে, গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের ডালে কিন্তু কোনো রকম পোকা ধরবে না। 6-7 মাস আপনারা রেখে দিতে পারবেন। দেখতে হয়তো বাজে লাগবে কিন্তু ডালটা ভালো থাকবে।
পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের ফুলঝাড়ু আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু ফুলঝাড়ুগুলো কেনার পর প্রথম কদিন খুব ভালোই থাকে, তারপর ফুলঝাড়ুর মাথার অংশ থেকে ফুলগুলো ভাঙতে শুরু করে, ফুলঝাড়ুটা সরু হয়ে যায়, এমনকি 3-4 মাস পর আর ঠিকমতো ঝাড় দেওয়া যায় না, নতুন ফুলঝাড়ু কিনে আনতে লাগে। পলিথিন নিয়ে নেবেন। যখন নতুন ফুলঝাড়ু কিনে আনবেন, পলিথিন ভাঁজ করে নিয়ে ফুলঝাড়ুর মাথার দিকে এইভাবে ধরে আপনারা একটি আয়রন গরম করে নিয়ে এইভাবে আলতো আলতো করে আয়রনের গরম হিট দেবেন। এর ফলে কি হবে, আয়রনটা একেবারে হিট দেওয়ার কারণে যে প্লাস্টিকটা আমাদের রয়েছে না, সেটা ফুলঝাড়ুতে একেবারে আটকে যাবে। আর এর ফলে ফুলঝাড়ু মাথার অংশের থেকে কিন্তু ফুলটা ভাঙবে না সহজে। অনেক দিন পর্যন্ত আমরা ফুলঝাড়ুটা ইউজ করতে পারবো, সহজে নষ্ট হবে না। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী। অবশ্যই এই টিপসটি আপনারা একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের রিমোট, টিভির রিমোট, এসির রিমোট প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় আমরা চা খাই, জল খাই, সেই অবস্থায় টিভি দেখতে থাকি না, চা জল টিভির রিমোটের বা এসির রিমোটের মধ্যে পড়ে যায়, রিমোটটা নষ্ট কিন্তু হয়ে যায় বন্ধুরা, অনেকটা টাকায় আমাদের লোকসান হয়। এরকম একটি পাতলা কোনো পলিথিন প্লাস্টিক নিয়ে নেবেন। দেখুন বাড়তি অংশটাকে আমি ভাঁজ করে নিলাম এইভাবে রিমোটটাকে পলিথিনের মধ্যে ঢুকিয়ে। এবার কি করব, নিচের অংশটাকে আমি ভাঁজ করে নিয়ে আমি কিছুটা পরিমাণ সেলোটেপ লাগিয়ে দেব। এইভাবে যদি আমরা করে নিই, রিমোটের একটি প্রোটেক্টর তৈরি হয়ে গেল বলতে পারেন। চা জল যাই পড়ুক না কেন রিমোটে ডাইরেক্ট পড়বে না, রিমোটটা ভালো থাকবে, রিমোটটা নোংরাও হবে না। এমনকি কিছুদিন পর প্লাস্টিকটা নষ্ট হয়ে গেলে পলিথিনটা পাল্টিয়ে আমরা নতুন পলিথিন লাগিয়ে নিতে পারবো। এর জন্য অনেকটা টাকাও খরচা করতে লাগছে না কোনো। পরের যে টিপসটি, এই ধরনের চানাচুর ঝুরি ভাজা আমরা যখন নিয়ে আসি না, অনেক সময় এভাবে মুড়িয়ে রেখে দিই, এতেও কিন্তু দেখা যায় আমাদের না চানাচুর নিমকি মুড়ি ঝুরি ভাজা নরম হয়ে যায়। তাই অবশ্যই এইভাবে একটি পলিথিনের মধ্যে আপনারা যদি রেখে দেন গার্ডার আটকে, দেখবেন কোনোভাবেই নরম হবে না, একেবারে মুচমুচে থাকবে এই ধরনের মুখরোচক খাবারগুলো। পরের যে টিপসটি বন্ধুরা, অনেক সময় আমরা পলিথিনের মধ্যে হয়তো কোথাও যাই, ঘি বা তেল যে কোনো কিছু এই ধরনের কাচের শিশিগুলো একসঙ্গে নিয়ে যাই, কিন্তু পলিথিনের মধ্যে একসঙ্গে নিলেও দেখা যায় ভেঙে যায়। তাই একসঙ্গে নেব কিন্তু একটার সঙ্গে একটা টাচ লাগবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। দেখুন একই পলিথিনের মধ্যে আমি কিন্তু দুটো কাচের শিশি নিয়ে নিয়েছি, দুটোকে আমি এইভাবে মাঝখানে প্যাচ দিয়ে নিয়েছি। এইভাবে যদি নিয়ে যাই একসঙ্গে দুটোও থাকছে, গায়ে গায়ে লাগছে না, টোকাও লাগছে না, এমনকি ভেঙেও যাবে না। আর পলিথিনের মধ্যে এই ধরনের শিশিগুলো গড়িয়েও পড়বে না। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে দেখুন বন্ধুরা, আমি একটি পলিথিন নিয়ে নিয়েছি। কি করব, পলিথিনটাকে সবার প্রথমে ওপরের যে জয়েন্টের অংশটা আছে, জয়েন্টের অংশটাকে আমি কাঁচির সাহায্যে কেটে নিলাম। এবার বন্ধুরা এই পলিথিনটাকে সমান করে নিয়ে আমাদের না আঙ্গুলের মাপ করে কেটে নিতে হবে। সবার প্রথমে আপনারা এইভাবে পেন দিয়ে আপনাদের আঙুলের যে ছাপ আছে সেই ছাপটাকে এইভাবে তুলে নেবেন। দেখুন আমি আঙুলের যে ছাপটাকে এইভাবে পেন দিয়ে সবার প্রথমে করে নিলাম। এবার কি করব, একটি ছুরি গরম করে নিয়েছি। গরম ছুরিটা দিয়ে আমি যে পেন দিয়ে মাপ করেছি না, সেই মাপ মতো করে আমি পলিথিনটাকে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। পলিথিনটা তো ছুরির সঙ্গে একসঙ্গে কাটছেই, আরও একটি সুবিধা হচ্ছে গরম হিটের কারণে পলিথিনটা কিন্তু জোড়া লেগে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিজেরা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন পুরোটাই আমি এইভাবে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন যে কি তৈরি করলাম। তৈরি হয়ে গেল হ্যান্ড গ্লাভস, যেটা আমরা অনেকটা দাম দিয়েই কিনে নিয়ে আসি, কিন্তু খুব সহজেই এইভাবে বাড়িতেই আমরা পলিথিন দিয়ে হ্যান্ড গ্লাভস তৈরি করে নিতে পারি। অনেক সময় হয় বন্ধুরা, আমরা চুলে কলপ করি, নানা কাজের জন্য হ্যান্ড গ্লাভস আমরা ইউজ করি, কিন্তু বাড়িতে যদি তৈরি করে নিই বন্ধুরা, দেখুন কত সহজ। প্রথমেই বললাম যখন কাটবো তখনই ছুরির গরম হিটটার কারণে পলিথিনটা আপনা আপনিই জোড়া লেগে যাবে। আর এই ধরনের পলিথিনগুলো আমরা নানা কাজে ইউজ করতে, প্রথমবার করতে হয়তো একটু ঝামেলা মনে হতে পারে, কিন্তু এক দুবার করলে কাজটি আপনাদের একেবারে ইজি মনে হবে। আপনারা নিজেরাই ফেলে দেওয়া পলিথিন দিয়ে এইভাবে হ্যান্ড গ্লাভস তৈরি করে নিতে পারবেন, অনেকটা টাকাও আপনারা বাঁচাতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের মোজাগুলো অনেক সময় আমরা এখানে ওখানে রেখে দিই, দরকার তখন হাতের কাছেও খুঁজে পাই না, আর বাইরে রেখে দিলে মোজাগুলো কিন্তু আমাদের ধুলো ময়লা পড়ে নোংরা লেগে যাবে। এই ধরনের যে পাতলা পলিথিনগুলো হয় না, নিয়ে নেবেন। পাতলা পলিথিনের মধ্যে আপনারা যদি এইভাবে মোজাগুলোকে বন্ধুরা সুন্দর করে একটু গুছিয়ে রাখতে পারেন না, তাহলে কি হবে দেখুন বন্ধুরা, মোজাগুলো কিন্তু নোংরা হবে না। দেখুন এইভাবে আমি পলিথিনটার মধ্যে আঠাই ছিল, এর জন্য এইভাবে মুখটা আমি বন্ধ করে দিলাম। এবার আমরা পলিথিনটাকে রেখে দিলে দুটো মোজা আমাদের একই সঙ্গে থাকবে আর নোংরাও হবে না। যখন প্রয়োজন তখন আমরা খুব সহজেই কিন্তু মোজা দুটোকে বের করে ইউজ করতে পারবো। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক ফাটা মগ থাকে, গামলা থাকে না, যেগুলো একেবারে ফেটে যায়, ইউজ করা যায় না। তাই আমি বলছি না এটা পার্মানেন্টলি পুরো জুড়ে যাবে, কিন্তু এটা কিছুদিনের জন্য হলেও ইউজ করতে পারি। পলিথিন নিয়ে নেবেন, পলিথিনটাকে এইভাবে পুড়িয়ে যে জায়গাটায় ফেটে গেছে সেই ফাটা জায়গায় এইভাবে গরম পলিথিন আপনারা গলিয়ে দিয়ে দেবেন। দেখবেন আপনাদের ফাটা জায়গাটা জুড়ে যাবে। এমনকি বেশ কিছুদিন ফেটে যাওয়া গামলা হোক, মগ হোক, আবার আপনারা ইউজ করতে পারবেন। দেখুন পলিথিনটা আমি এইভাবে গলিয়ে নিয়ে যেখানে ফেটে গেছে আমার মগটা সেই জায়গাটায় দিয়ে পুরো জুড়িয়ে নিলাম। আমি আপনাদের জল ভরেও দেখাবো। এইভাবে যদি আপনারা করেন বন্ধুরা, তাহলে বেশ কিছুদিন আপনারা কিন্তু আবার ইউজ করতে পারবেন সেই পাত্রটি। দেখুন আমার পুরো জোড়া লেগে গেছে, পলিথিনটা গলিয়ে নিয়ে আমি জুড়িয়ে নিয়েছি। চলুন তাহলে এবার জল ভরে নিই। দেখুন আমি জল ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন মগে কিন্তু আমার জল রয়েছে বন্ধুরা, এক ফোঁটাও জল পড়ছে না। বেশ কিছুদিন কিন্তু আবার আমরা এই মগটাকে ইউজ করতে পারবো। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন।
পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের যে ভালো দামি শাড়িগুলো অনেক সময় হয় একবার পরে আসি অনুষ্ঠান বাড়ি থেকে, হয়তো কাচা হয় না, রোদ্রে দিই, কিন্তু এইভাবে রোদ্রে দিলে বন্ধুরা হয়তো ধুলো ময়লা পড়ে রোদ্রে দিলে সেটা আবার নোংরা হয়ে যায়। তাই এরকম একটি পলিথিন নিয়ে নেবেন, পলিথিনটার মাথার দিকে একটু ছিদ্র করে নেবেন, হ্যাঙ্গারটাকে বের করে নেবেন। এবার আপনারা খুব সহজেই কিন্তু এটাকে আপনারা রোদ্রে দিয়ে দিতে পারবেন। রোদ্রে দিলে বন্ধুরা এটার মধ্যে রোদ্দুরটাও গায়ে লাগবে, এমনকি কোনো রকম ধুলো ময়লাও লাগবে না। এমনকি ঘরের কোথাও আপনারা হ্যাং করে রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু শাড়ি হোক জামা কাপড় হোক নোংরা লাগবে না। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক খেলনা থাকে, টেডি বিয়ার থাকে, সোফিস থাকে, যেগুলো বাইরে রেখে দিলে ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায় জিনিসগুলো। এই জিনিসগুলোকে আমরা যদি এই ধরনের পলিথিনের মধ্যে ঢুকিয়ে রাখি তাহলে কিন্তু ভালো থাকবে, নোংরা লাগবে না, এমনকি এগুলো আমাদের যখন আবার প্রয়োজন ইউজ করতে পারবো। পরের আইডিয়া বা টিপসটি চলুন দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি পলিথিন বন্ধুরা। এবার এই পলিথিনটাকে কি কাজে আমরা ইউজ করতে পারি। পলিথিনটার মাথার দিকটা বন্ধুরা দেখুন এইভাবে আমি অনেকগুলো কেটে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি একটি খুন্তি, খুন্তির মধ্যে এইভাবে পলিথিনটার হ্যাং করার জায়গাটাকে খুব ভালো করে পেঁচিয়ে টাইট করে গিঁট দিয়ে নিচ্ছি। এখানে পলিথিনের পরিবর্তে আপনারা সরু কোনো লাঠি বা কাঠি নিতে পারেন। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক আসবাবপত্র থাকে যেটা মেজর থেকে এতটাই কাছাকাছি থাকে, কোনোভাবে আমাদের ব্রাশ, ফুল ঝাড়ু কিছুই ঢোকানো যায় না। এই জায়গাতেও কিন্তু নোংরা জমতে থাকে, আরশোলা বাসা করে, মাকড়সারা জাল তৈরি করে। তাই এইভাবে খুন্তির মধ্যে পলিথিন ঢুকিয়ে আপনারা খুব সহজেই নোংরাটা বের করে নিতে পারবেন। আর এইভাবে যদি নোংরাটা বের করেন, খুন্তি একেবারে পাতলা, খুব সহজেই ঢুকে যাবে। আর দেখুন এইভাবে পরিষ্কার করলে আপনাদের ঘরটাও পরিষ্কার থাকবে। তাছাড়াও আমাদের দরজার যে কবজার পাশাপাশি পাতলা জায়গা থাকে না সরু, সেই জায়গাতেও কিন্তু দেখা যায় নোংরা জমে। আপনারা এইভাবে একটি খুন্তির মধ্যে পলিথিন দিয়ে যদি পরিষ্কার করেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা আমরা অনেকেই আছি রান্না করতে করতে ফোন ঘাঁটি, এমনকি ফোনে নানারকম কাজবাজ করছি, সেই সময় রান্না করছি, সেই সময় কেউ কল আসলো, কলটা রিসিভ করলাম বা ফোনে ভিডিও করি। সেক্ষেত্রে আমাদের হাতে যে লেগে থাকা নুন, হলুদ, লঙ্কার দাগ ফোনের স্ক্রিনে লেগে যায়, ফোনটার কিন্তু স্ক্রিনটা খারাপ হয়ে যায়, এমনকি চেঞ্জ করতে লাগে। তাই আমরা যখন রান্নাবাড়ি করব বা ফোনে কোনো ভিডিও করছি, এইভাবে একটি পলিথিন খুব ভালো করে ফোনে পেঁচিয়ে নেব। আর এই পাতলা পলিথিন হওয়ার কারণে দেখুন আমরা ফোনটা কিন্তু খুব সহজেই কাজবাজও করতে পারছি, কাজবাজ করতেও কোনো অসুবিধা হচ্ছে না। আর যদি হলুদ লঙ্কার দাগ এগুলো যদি লাগেও বা আমাদের কিন্তু পলিথিনে লাগবে, ফোনে কিছু হবে না। পরের যে টিপসটি বন্ধুরা, এখানে হাতে একটি আমি এই ধরনের পলিথিন পরে নিলাম। আমাদের বাড়িতে যে বেসিন থাকে না, আমরা অনেকে হারপিক দিয়ে পরিষ্কার করি। ডাইরেক্ট এইভাবে কসবাইট দিয়ে হারপিক দিয়ে পরিষ্কার করলে হাত কিন্তু আমাদের রুক্ষ শুষ্ক হয়ে যায়, ত্বকের ক্ষতি হয়। তাই যখনই আপনারা হারপিক দিয়ে পরিষ্কার করবেন এইভাবে একটি পলিথিন পরে নেবেন। আপনাদের গ্লাভস কেনার প্রয়োজন পড়বে না, আপনাদের বেসিনও হবে পরিষ্কার, হাতও নরম থাকবে। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের বাড়িতে যখন ফোন চার্জ দিই অনেক সময় এইভাবে আমরা টেবিলের ওপর চেয়ারের ওপর দিই, কিন্তু যখন ধরুন কোথাও হোটেলে আমরা ঘুরতে যাই, হোটেলে তো আর টেবিল চেয়ার অনেক সময় থাকে না, সুইচ বোর্ডের কাছে একটি পলিথিন নিয়ে নেবেন। পলিথিনের মধ্যে এভাবে চার্জারটাকে ভরে আপনারা যদি চার্জ দেন ফোন, কোনোভাবেই ফোন পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, এমনকি আপনাদের হাজার হাজার টাকা বেঁচে যাওয়ার হাত থেকে রক্ষা করে দেবে একটি পলিথিন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে যেই ধরনের টাইলসের মেঝে বা মার্বেল পাথরের মেঝে যাদের থাকে না, দেখা যায় জয়েন্টের জায়গায় নোংরা হয়ে কালো হয়ে যায়, কিন্তু খুব দ্রুত আমরা হারপিক দিয়ে পরিষ্কার করতে পারি, কিন্তু ডাইরেক্ট হারপিক তো কখনোই লাগানো উচিত নয়, আমাদের ত্বকের জন্য ভীষণ ক্ষতিকর। তাই আপনারা এরকমভাবে হাতে একটি পলিথিন প্লাস্টিক পরে নেবেন, তারপর যে টাইলসের জয়েন্টের জায়গাগুলো আছে এইভাবে যদি একটু কসবাইট দিয়ে ঘষেন, সেকেন্ডের মধ্যেই দেখবেন জয়েন্টের জায়গাগুলোতে যে নোংরা জমেছিল, একেবারে কালো হয়ে গেছিলো, সেই জায়গাগুলো আপনাদের একেবারে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এই ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করেও কিন্তু আমাদের ঘর বাড়ি ঘরের মেঝেকে আমরা পরিষ্কার করতে পারি। দেখুন কত সুন্দরভাবে এই ঘরটাকে এইভাবে মুছে পরিষ্কার করে নিতে পারলাম। আর আমাদের হাতও কিন্তু রুক্ষ শুষ্ক হলো না, কারণ হাতে পলিথিন লাগিয়ে নিয়েছি, হারপিক আমাদের হাতে লাগেনি, আর গ্লাভস কেনার জন্য হাজার হাজার টাকা খরচা করতে হলো না।